আমরা এর আগে তড়িৎযোজী বন্ধন সম্পর্কে পড়েছি এবং সেখানে আমাদের কি ছিল আমি আরেকবার একটু মনে করিয়ে দিই। দেখো, এখানে সোডিয়াম এবং ক্লোরিন এই দুটির মধ্যে তড়িৎযোজী বন্ধন হয়েছিল, যেখানে সোডিয়াম একটি ইলেকট্রন বর্জন করে ক্লোরিনকে দিয়েছিল আর ক্লোরিন সেই ইলেকট্রনটিকে গ্রহণ করেছিল। যার ফলে কি হয়েছিল, সোডিয়াম যখন একটি ইলেকট্রন বর্জন করেছিল সোডিয়ামের শেষ কক্ষপথে হয়ে গিয়েছিল 8টি, আর ক্লোরিনের শেষ কক্ষপথে 7টি ছিল। সে যখন একটি ইলেকট্রনকে গ্রহণ করেছিল তখন ক্লোরিনেরও শেষ কক্ষপথে হয়ে গিয়েছিল 8টি। এইভাবে তারা পরস্পর ইলেকট্রন আদান প্রদান করেছিল, একজনা বর্জন করেছিল আরেকজন ইলেকট্রনটিকে গ্রহণ করেছিল এবং এইভাবেই তারা পরস্পর যুক্ত হয়েছিল তড়িৎ আকর্ষণ বল দ্বারা। তাই এটাকে ছিল তড়িৎযোজী বন্ধন। এবার আজকে যেটা পড়ব সেটা হচ্ছে সমযোজী বন্ধন। এটা কীরকম না, আমি একটা উদাহরণ দিই আগে, উদাহরণ দিলেই বোঝা যাবে। দেখো, একটা সমযোজী বন্ধনের উদাহরণ দিচ্ছি। মনে করো তোমার কাছে এটা আছে F2। তাহলে ঘটনাটা কি ঘটেছে একটু দেখা যাক। F2 তার মানে এখানে F অর্থাৎ ফ্লোরিন, ফ্লোরিনের দুটি পরমাণু পরস্পর একসঙ্গে যুক্ত হয়ে তৈরি করেছে F2 অর্থাৎ ফ্লোরিনের একটি অণু। এবার কিভাবে যুক্ত হয়েছে দেখো, এভাবে যুক্ত হয়েছে না, ফ্লোরিন আমি লিখলাম, এখানে একটা ফ্লোরিন লিখলাম F, আবার এখানে একটা ফ্লোরিন লিখলাম F। ওকে, এবার ফ্লোরিনের আমাকে প্রথমে কতগুলি ইলেকট্রন আছে সেটা জানতে হবে। না দেখো, আমরা যদি পরপর গুনে যাই তাহলে ফ্লোরিনকে পাবো 9 নম্বরে। 9 নম্বরে যদি ফ্লোরিন হয় তাহলে তার ইলেকট্রন বিন্যাস করলে হবে 2 + 7, আর এটারও ইলেকট্রন বিন্যাস করলে হবে 2 + 7। এবার এখানে মুশকিলটা দেখো, এই দুটি পরমাণুই কিন্তু তাদের শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন করতে চায়। তাহলে এক্ষেত্রে কি হবে না, ফ্লোরিনের দেখো শেষ কক্ষপথে আছে 7টি, এই ফ্লোরিনেরও শেষ কক্ষপথে কটি আছে 7টি। এখন এই 7টির জায়গায় যদি 8টি করতে হয় তাহলে ফ্লোরিনকে একটি ইলেকট্রন গ্রহণ করতে হবে, আবার এই ফ্লোরিনকেও একটি ইলেকট্রন গ্রহণ করতে হবে। তাহলে দুজনকে গ্রহণ, অর্থাৎ এটার মতো কিন্তু নয় যে একজন বর্জন করবে আরেকজন সেই পরমাণু ইলেকট্রনটিকে গ্রহণ করবে, এর মতো কিন্তু এটা হচ্ছে না। কারণ এখানে একজন বর্জন করেছিল, আরেকজন সেই ইলেকট্রনটিকে গ্রহণ করেছিল। কিন্তু এই জায়গাতে এখানে একটু আলাদা রকম, এখানে এর 7টি, এরও একটি ইলেকট্রন প্রয়োজন, এরও 7টি, এরও কিন্তু একটি ইলেকট্রন প্রয়োজন, তাহলে দুজনকারই প্রয়োজন। তাই এক্ষেত্রে কি হবে না, দেখো আমি প্রথমে লিখছি এর শেষ কক্ষপথে যেহেতু 7টি ইলেকট্রন, তাহলে 1 2 3 4 5 6 7, এরও শেষ কক্ষপথে 7টি, 1 2 3 4 5 6 7। তাহলে এক্ষেত্রে কি হবে না, যেহেতু দুজনকারে প্রয়োজন, তাই দুজনে কি করবে, দুজনেই কিন্তু ইলেকট্রনকে গ্রহণ করবে। কিভাবে না, এক্ষেত্রে যেহেতু দুজনকারে 8টি ইলেকট্রন করতে হবে, তাই এরা দুজনে কি করবে, এরা এর এই যে একটি ইলেকট্রন এবং এই ফ্লোরিনের একটি ইলেকট্রন, তারা এই দুটি ইলেকট্রনকে একটু সামনে নিয়ে আসবে, সামনে নিয়ে আসবে। যার ফলে কি হবে, আমি দেখো পরের লাইনে লিখছি, এর ফলে কি হবে, এর ফলে এই যে ফ্লোরিন আর এখানেও হলো ফ্লোরিন, এবার এর ইলেকট্রনগুলি লিখলে 1 2 3 4 5 6, এরও ইলেকট্রন লিখলে 1 2 3 4 5 6। এবার কি হবে না, যেহেতু এই ইলেকট্রনটিকে সামনে করেছে এবং এই ফ্লোরিনও ইলেকট্রনটিকে সামনে করেছে, যার ফলে কি হবে, এইখানে এই জায়গাতে দুটি ইলেকট্রন কাছাকাছি আসবে, এই ফ্লোরিনের একটি আর এই ফ্লোরিনের একটি। এবার কি হলো দেখো, এই দুটি ইলেকট্রন নিয়ে এখানে তৈরি হবে একটি ইলেকট্রন জোড়। তাহলে এই যে ইলেকট্রন জোড়, এই ইলেকট্রন জোড়টিকে এবার এই দুটি ফ্লোরিন পরমাণু কি করবে, দুজনেই সমানভাবে ব্যবহার করবে। অর্থাৎ এই ইলেকট্রন জোড়টির উপর কিন্তু দুজনাকারই সমান অধিকার। এবং এটা করার উদ্দেশ্য একটাই, তাদের শেষ কক্ষপথে 8টি করতে হবে। তাহলে তারা একটি একটি ইলেকট্রন দিয়ে 8টি করলো। মানে ব্যাপারটা এরকম, মনে করো তোমরা হয়তো একটি গাড়ি কিনবে, দু চাকা গাড়ি, যার দাম হচ্ছে 1 লাখ টাকা। তাহলে সেক্ষেত্রে কি হবে, তোমার কাছে মনে করো 50,000 আছে আর তোমার বন্ধুর কাছেও আছে 50,000। এইবার তোমরা কি করবে, যেহেতু একটি গাড়ি কিনতে হবে, তো দেখো তোমার কাছে 50,000, তুমিও গাড়িটি কিনতে পারবে না, কেননা গাড়িটির দাম 1 লাখ টাকা। আবার তোমার বন্ধু তার কাছেও আছে 50,000, সেও কিন্তু গাড়িটি কিনতে পারবে না, কারণ গাড়িটির দাম হচ্ছে 1 লাখ টাকা। এবার দুজন মিলে একটা চুক্তি করলে, চুক্তিটা কীরকম না, তোমরা দুজনে 50,000 টাকা 50,000 টাকা করে একসঙ্গে 1 লাখ টাকা করলে এবং দুজন মিলে একসঙ্গে গাড়িটি কিনলে। এবার তোমাদের মধ্যে শর্ত কি থাকবে, যে এই গাড়িটিকে আমরা দুজনেই সমানভাবে ব্যবহার করব। এই ঘটনাটা এখানে ঘটেছে। এই ফ্লোরিন একটি ইলেকট্রন আর এরও একটি ইলেকট্রন দিয়ে তারা তৈরি করেছে একটি ইলেকট্রন জোড়, এবং তাদের মধ্যে শর্ত হয়েছে যে এই ইলেকট্রন জোড়টিকে তারা সমানভাবে ব্যবহার করবে। এখন দেখো, যদি এই ফ্লোরিন এই ইলেকট্রন জোড়টিকে ব্যবহার করে, তাহলে এই ফ্লোরিন বলবে আমার ইলেকট্রন কটা, দেখো 1 2 3 4 5 6, আর এই ইলেকট্রন জোড়টিকে যখন ব্যবহার করবে তখন বলবে 1 2 3 4 5 6 7 8। তাহলে এই ফ্লোরিন বলবে আমার ইলেকট্রন হয়ে গেল 8টি।
আবার এই ফ্লোরিন যখন এই ইলেকট্রন জোড়টিকে ব্যবহার করবে তখন সে কি বলবে, তার ইলেকট্রন হলো 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ এই ফ্লোরিনেরও কিন্তু ইলেকট্রন সংখ্যা 8টি। সুতরাং দুজনকারই ইলেকট্রন 8টি হলো। 8টি করার জন্যে কোনো গ্রহণ বর্জনের প্রয়োজন হলো না, দুজন মিলে একটি ইলেকট্রন জোড় তৈরি করলো। জোড় মানে হচ্ছে জোড়া, জোড়া অর্থাৎ দুটি। তা দেখো এখানে দুটি ইলেকট্রন আছে, তাই এটাকে বলা হয় ইলেকট্রনের জোড়। ওকে, তাহলে এরপরে ঘটনাটা কি হবে, এরপরে কি হবে না, এরপরে আমি এখানে এরকম লিখব ফ্লোরিন, এখানেও ফ্লোরিন, এবার তাদের মাঝখানে এরকম একটা চিহ্ন দেব, একটা হাইফেন, এটা বন্ধন। তার মানে কি, এই যে ইলেকট্রন জোড়, এদের মাঝে যদি আমি একটা লাইন টেনে দিই তাহলে লাইনটা এরকম হবে। তার মানে এটা দেখে তোমরা বুঝবে, যখনই তোমাদের এরকম কোনো একটা লাইন টানা থাকবে বুঝবে যে দু প্রান্তে দুটি ইলেকট্রন আছে, আসলে এটা বটে একটি ইলেকট্রন জোড়। তাহলে এই যদি ইলেকট্রন জোড়টা তৈরি হয়, এই ইলেকট্রন জোড় গঠনের দ্বারা তারা পরস্পর একসঙ্গে যুক্ত হবে এবং তৈরি করলো কি F2 ফ্লোরিনের অণু। বোঝা গেল? এইভাবে ইলেকট্রন জোড় তৈরির মাধ্যমে, এবং এই জোড়টাকে যেহেতু তারা দুজনা সমানভাবে ব্যবহার করে, তাই এই যে বন্ধন, এই বন্ধনটার নাম হচ্ছে সমযোজী বন্ধন। সম মানে সমান, যেহেতু ইলেকট্রন জোড়কে, এই যে ইলেকট্রন জোড়টিকে দুজনেই সমানভাবে ব্যবহার করে, তাই এই বন্ধনের নাম হচ্ছে সমযোজী বন্ধন। এবার দেখো এই সমযোজী বন্ধনকে আমরা ইলেকট্রন দিয়ে লিখলাম, আর একটু ভালো করে এটা লুইস ডট গঠন দিয়ে লেখা যায়। কীরকম লুইস ডট গঠন দিয়ে এগুলিকে লেখা যায় সেটা আমরা দেখব, এবং ওটাই আমাদের পরীক্ষাতে পড়ে। তা সেই লুইস ডট গঠন দিয়ে কিভাবে লেখা যায় দেখো, আমি এখানে লিখছি, এখানে আমি লিখলাম ফ্লোরিন, তার ইলেকট্রন আছে 7টি, আবার এখানেও লিখলাম ফ্লোরিন, তারও ইলেকট্রন আছে 7টি। এবার ইলেকট্রনগুলো লিখছি, দেখো এর ইলেকট্রন হচ্ছে 1 2 3 4 5 6 7, এরও ইলেকট্রন হচ্ছে 1 2 3 4 5 6 7। এবার এদের মধ্যে কি হবে দেখো, এরা কিভাবে ইলেকট্রন ডট গঠন তৈরি করবে বা লুইস ডট গঠন তৈরি করবে। এইবার এদের মধ্যে কি হবে না, এখানে আমি একটা গোল চিহ্ন দিলাম, এইভাবে এইভাবে একটি গোল চিহ্ন দিলাম, ওকে। আর এই ফ্লোরিনেরও গোল চিহ্নটা দিলাম এইভাবে। তাহলে দেখো এই ফ্লোরিনের ইলেকট্রন কটা, 1 2 3 4 5 6 7 8, এটা তো ইলেকট্রন জোড়। এই ফ্লোরিনের কথা 1 2 3 4 5 6 7 8, এটা ইলেকট্রন জোড়। তাহলে এখানে একটি ইলেকট্রন জোড়কে মাঝখানে রেখে দুদিকে এভাবে গোল চিহ্ন দিতে হবে, যাতে দুটি ফ্লোরিনেরই কিন্তু টোটাল ইলেকট্রন সংখ্যা যেন 8টি হয়। এবং এখানে তৈরি হয়েছে একটি ইলেকট্রন জোড়, এখানেই তৈরি হবে ইলেকট্রন জোড়, এটা একটা ইলেকট্রন জোড়।
বোঝা গেল? তাহলে এই ইলেকট্রন জোড়টিকে মাঝখানে রেখে, অর্থাৎ এটা কমন, এটা এর ভিতরেও থাকবে আবার এর ভিতরেও থাকবে, তাতে কি হবে, দুজনকার দুটি ফ্লোরিনেরই কিন্তু ইলেকট্রন সংখ্যা হবে 8টি। এবার এই ফ্লোরিন দুটিকে আবার কীরকমভাবে আমি লিখব, এই ফ্লোরিন দুটিকে লিখব এফ, তারপর একটা হাইফেন দিব, আবার এফ। এই হাইফেন মানে হচ্ছে এটা বন্ধন, এই যে বন্ধনটা, এই যে ইলেকট্রন জোড় আছে এখানে বন্ধনটা, এই বন্ধনটা হচ্ছে এটা, এবং এই বন্ধনটা ইলেকট্রন জোড় হওয়ার পর এরা আবার একসঙ্গে যুক্ত হয়ে তৈরি করবে F2। নিচেরটা, এই নিচে যেরকম লেখা আছে গোল চিহ্ন দিয়ে, এইভাবেই কিন্তু তোমরা করবে।